ফুল বডিতে কিন্তু আরি কাজ করা, একদম ফুটন্ত ফুল,
এই কাজ করা 300 টাকার থ্রি পিস মাত্র 120 টাকা করা। হ্যাঁ,
শের খানের মতো ফুল বডিতে কিন্তু কাজ করা।
আমাদের বাটিকের রং গ্যারান্টি আছে, হাতার কাপড় আলাদা, যেটা রং যাবে সেই কোম্পানি মালই বিক্রি করবো না।
জি, আসলে এই থ্রি পিস কোথায় ছিল এতক্ষণ?
ওড়নাটা দেখেন আপনার অ্যাকুরেট 5 হাত হবে, আপডেট ডিজাইন, একবারে আপডেট।
সুন্দর
মার্শাল।
মার্শাল। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর ভালো আছি বিদায় কিন্তু চলে আসলাম ভুলতা গাউসিয়ায়। তো আজকে এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের দোকানে আসার লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে গাউসিয়া মার্কেট 1 নিচতলায়, 2 নম্বর গলি 22 নম্বর দোকান, ঝর্ণা থ্রি পিস। আর কেউ যদি গুলিস্তান থেকে আসতে চায় তাহলে মেঘলা পরিবহন, গ্লোরি পরিবহন, গাউসিয়া পরিবহন, ডাইরেক্ট গাউসিয়া আসতে পারবে।
জি
আর কেউ যদি গাজীপুর দিকে আসতে চায় তাহলে গাজীপুর বাইপাস থেকে সিএনজি আছে বা কুড়িল বিশ্ব রোড থেকে আমাদের গাউসিয়াতে আসতে পারবে। আর সিলেট থেকে আসলে সরাসরি আমাদের মার্কেটের সামনে নামাই দিবে।
আচ্ছা, আর যদি কেউ না চেনে তাহলে?
তাইলে সে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা অবশ্যই ঠিকানা বলে দিব।
আচ্ছা, খুব দারুণ কথা। সেলিম ভাই, 2025 সালের শেষ বছরের শেষে এসে নভেম্বর মাসে একদম শুরুতেই অফার প্রাইসে কি দিচ্ছেন?
একদম অফার প্রাইজে যেটা দিচ্ছি আপা সেটা হচ্ছে 300 টাকার থ্রি পিস মাত্র 120 টাকা। 300 টাকা থ্রি পিস দিচ্ছি মাত্র 120 টাকা আপা, 120 টাকা, 300 টাকা থ্রি পিস আপা।
কি বলেন, 120 টাকায়? ভাই এটাও কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, 300 টাকার থ্রি পিস মাত্র 120 টাকা দিচ্ছি আমরা।
আচ্ছা, তো শুরুতেই কি দেখবো?
শুরুতে আমরা আজকে আসলে আপা একটা বাটিক দিয়ে শুরু করব, যেহেতু এখনো গরম আছে।
বাটিক দিয়ে।
হ্যাঁ, বাটিক দিয়ে শুরু করব।
হ্যাঁ,
এটা হচ্ছে শিখা বাটিক, কমের মধ্যে।
শিখা বাটিক,
হ্যাঁ, আর এই বাটিকটা হচ্ছে আমাদের সারা বছরই চলে আর রঙের গ্যারান্টি আছে। রং গেলে বানানো জামা বাটিকের আমাদের ফেরত।
রঙের গ্যারান্টি আছে।
এটা শিখা বাটিক।
শিখা বাটিক ভাই, জি, রং চটা শিখা বাটিক,
হ্যাঁ, এই যে সামনে পিছনে কিন্তু সেম। হ্যাঁ সেম, সামনে পিছনে সেম ইয়াটা।
same
আর আপনার সালোয়ারটা হয় সুন্দর, হাতার কাপড় আলাদা আছে, যে কোনো মানুষ পরতে পারবো এটা।
4 পিস, 4 পিস
আর এটার প্রাইস ধরছি আমরা মাত্র 280 টাকা আপা, 280 টাকা, 280 টাকা।
280 টাকা, একদম রিজনেবল প্রাইসে,
যেটা আগে ছিল আমাদের 300 টাকা, এখন দিচ্ছি মাত্র 280 টাকা অফার প্রাইসে।
অফার প্রাইসে।
এরপরে আমরা শিখার আরেকটা মাল দেখাবো, সেটা হচ্ছে শিখার মোমবাটিক। আমাদের প্রত্যেকটা থ্রি পিসের গায়ে শিখা লেখা থাকবে, শিখা টেক্সটাইলের মাল, এটা রঙের কষে গ্যারান্টি থাকবে।
মোমবাটি, শিখা লেখা থাকবে। আচ্ছা,
এই মালটা দেখাচ্ছি শিখার,
দারুণ কালেকশন।
এই সামনে, এই যে পিছনে।
আসলে কালার কিন্তু খুব সুন্দর। জি, এটা হচ্ছে ব্যাক পার্ট,
হ্যাঁ, এটা হচ্ছে শিখা মোমবাটিক, যেটার প্রাইস ধরছি আমরা মাত্র 370 টাকা।
মাত্র 370 টাকা, প্রিন্ট কালারের মধ্যে দুই সেটের,
370 টাকা। সালোয়ারটা কিন্তু শেডের মধ্যে অনেক সুন্দর একটা সালোয়ার। হ্যাঁ হ্যাঁ, দুই শেডের। আর এটা আমাদের এই বাটিকের, আমি আবারও বলি, যদি আমাদের বাটিকের রং যায় শিখা বাটিকটা বানানো জামা আমরা ফেরত নিব।
ফেরত নেবেন। খুব সুন্দর একটা কথা।
একদম সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 370 টাকা।
370,
হ্যাঁ, এবার আমরা দেখাবো এই পাকিস্তানি মোমবাটিক।
পাকিস্তানি মোমবাটি।
হ্যাঁ, এই বাটিকটা আসলে
এই বাটিকটা কিন্তু একদম ভাইরাল ভাই।
এই যে অনেক সুন্দর একটা বাটিক দেখেন,
জি ভাই, অনেক সুন্দর,
আর এই বাটিকটা আপা সামনে পিছনে সেম প্রিন্ট।
Same print.
হ্যাঁ, আর আপনি সালোয়ার, এটা অনেক ভালো কোয়ালিটির সালোয়ার, এই কোম্পানি অনেক বানানো জামা ফেরত নিছে যদি কোনো সমস্যা হয়।
জি আচ্ছা আচ্ছা, দারুণ কথা।
হ্যাঁ, আর এটার প্রাইস ধরছি আমরা মাত্র 420 টাকা, 420 টাকা।
420 টাকা
আপনি ওড়নাটা দেখেন, একদম 5 হাতের ওড়না, মানে হাত দামাই পারিব, 5 হাত না হলে নেওয়া দরকার নেই।
অফার। জি ভাই, পাকা 5 হাতের নামাজি একটা ওড়না।
হ্যাঁ,
আসলে আমি একটু ধরেই দেখাই, আসলে কিন্তু পাকা 5 হাতের উপরে হবে।
পুরা 5 হাতের উপরে হবে
আর কাপড়টা কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো লাগছে, কাপড়টা সফট।
অনেক। এটা কিন্তু সব, এটা ভয়েলের মধ্যে। হ্যাঁ, একদম রঙে কষে গ্যারান্টি।
জি ভাই, অনেক সফট।
এটার প্রাইস থাকছে মাত্র 420 টাকা, 420 টাকা।
420 ভাই, দারুন।
এবার দেখাবো আমরা শিখার আরেকটা অর্গেন্ডি আরিবাটিক,
আরি বাটিক ফুল বডিতে যার আরি কাজ করা।
পুরা বডিতে আরি কাজ করা অর্গেন্ডি আরিবাটিকটা দেখাচ্ছি।
জি
দেখেন, এই যে
ওয়াও, দারুন কালেকশন। জি ভাই, এটার ফুল বডিতে কিন্তু আমি যদি সামনে থেকে দেখাই, ফুল বডিতে আরি কাজ করা,
আরি কাজ করা, এই সামনে, এই যে আপা পিছনে সেম।
একদম সেম।
আর সালোয়ারটা এক কালারের।
জি
আর আমি তো বারবারই বলছি আমাদের বাটিকের রং গ্যারান্টি আছে, হাতার কাপড় আলাদা। এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ, এই টার্সেল করা আর 5 হাতের একটা নামাজি ওনার শেডের মধ্যে।
জি, 4 পিস। ওড়নাটা কিন্তু টার্সেল করা আর দুই শেডে।
হ্যাঁ,
ওয়াও ভাই, ওড়নাটা তো খুব সুন্দর।
আর এটার প্রাইস ধরছি আমরা 520, 520 টাকা, যেটা খুচরা মার্কেটে 750 টাকা বিক্রি করতে পারবে।
মাত্র। জি
বডির কাপড় অনেক ভালো আমাদের এটা। হ্যাঁ, বাজারে আড়ি বাটিক আছে 450, অভাব নেই, কিন্তু কম দামিটা, মোটা মোটা কাপড়েরটা,
জি ভাই, এটা কিন্তু একদম চিকন সুতার, চিকন সুতার
চিকন সুতারটা। হ্যাঁ, আর এবার দেখাবো আমরা একটা তুলি বাটিক।
তুলি বাটি, যার নাম যার সুন্দর, তার থ্রি পিসটাও কিন্তু তত সুন্দর, গুণে পরিচয়।
এটা কিন্তু নামে নয়, গুণে পরিচয়। তুলি বাটিকের অনেক সুন্দর একটা ডিজাইন, আর শেডের মধ্যে এটাও, এই যে আমি দেখাইতেছি দেখেন,
আচ্ছা, আসলে অসাম একটা বাটিক থ্রি পিস।
এই যে
আসলে প্রিন্টটা কিন্তু অসাম, Same print.
সামনে আর পিছনে সেম প্রিন্ট।
জি
হ্যাঁ, এইটাই অনেকে পছন্দ করে বর্তমান মেয়েরা, যে দুই পাশে এক রকমের হইতে হইব।
জি ভাই,
আর তুলি বাটিকের প্রাইসও আমরা কম দিচ্ছি, যেটা আগে ছিল 620 টাকা, আর এখন দিচ্ছি মাত্র 600 টাকা। যেহেতু আপা বর্তমান বাজারটা অনেক ডাউন বাজার, ডাল সিজন যাচ্ছে এই, আর যেহেতু বছরের শেষ, সেই হিসাবে আমরা একটা অফার রাখতেছি, মাত্র এটা 600 টাকা করে পড়বে।
অফার প্রাইসে ডাল সিজন,
হ্যাঁ, টার্সেল করাবো না।
টার্সেল করা,
এই বাটিকের পালাই শেষ। এখন দেখাচ্ছি আমরা একটা আফসান আলো, যার ক্যাটালগ প্রাইস 900, আর আমরা দিচ্ছি 290।
আফসানা লং। জি মাত্র ভাই একটা কম্বো প্যাকেজ দিচ্ছেন।
একবারে কিনা দাম, কোম্পানি রেট। হ্যাঁ, একবারে কোম্পানি রেটই 290, আমরা দিচ্ছি 290।
জি ভাই, 290।
এই যে জামাটা দেখেন,
এগুলো ভাই খুচরা বাজারে কত টাকা হবে?
খুচরা বাজারে এটা কমপক্ষে 450 থেকে 500 টাকা বিক্রি করতে পারবে, 500 টাকা।
450 থেকে 500 অনায়াসে।
এই যে সামনে, এই যে পিছনে, হ্যাঁ, আর এই যে এটার ওড়নাটা দেখেন,
জি একদম সুতি।
আর এখন কিন্তু আফসানার যে সমস্যাটা ছিল এখন আর ইয়া নাই, সব সুতি সালোয়ার।
জি ভাই, একদম অনেক সুন্দর, মাত্র 290।
এটার দাম হচ্ছে মাত্র 290 টাকা পা, 290। এরপর দেখাবো আমরা মালহার এ প্লাস।
মালহার এ প্লাস ইরানি
বাজারে কিন্তু অনেক এ প্লাস আছে, আমাদের এই এ প্লাস এর সেলার হচ্ছে একবারে সুতি সালোয়ার, এই যে একদম সুতি সালোয়ার, আড়াই গজের।
সুতি, সুতি। জি
আর বাজারে বেশিরভাগ লিলেন সালোয়ার গুলো রেট কম, কিন্তু আমাদের এটা অ্যাকুরেট সালোয়ার, অ্যাকুরেট জামা। এই যে দেখেন
ভাই, কালারটা তো অনেক সুন্দর, জলপাই কালারের মধ্যে।
জলপাই কালার, এই যে পিছনে
এটা হচ্ছে ব্যাক পার্ট।
ব্যাক পার্ট। আর আপনার ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা
ওনার কালার এবং ডিজাইন খুবই সুন্দর ভাই।
সুন্দর। এটার প্রাইস ধরছি আমরা মাত্র 400 টাকা মালহার, মাত্র 400 টাকা।
আচ্ছা, একটা পেডিতে কত পিস মাল থাকবে?
হ্যাঁ, একটা পেডিতে সাধারণত মালহার আমাদের 20 পিস থাকে। এই যে আমাদের এগুলো সব পেডি, এই যে এই যে এই যে নিচের গুলো আবার সব পেডি, হ্যাঁ পেডির পেডি মাল।
জি জি,
আর চারটা করে কালার থাকে। ইচ্ছে করলে এক এক কালার এক এক ডিজাইন থেকে একটা করে কালারও নিতে পারবো কাস্টমার চায়।
চারটা করে নিতে পারবে।
হ্যাঁ, যারা চায়, আমার কথা হলো কমপক্ষে 5000 টাকা নিয়েও ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল নিবে?
কুরিয়ারে যদি নেয় তো সর্বনিম্ন 3000 টাকার উপরে নিতে হবে। আর সিস্টেমটা আমি বলে দিই, কমপক্ষে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল পায়।
3000 টাকা। জি,
সে 10,000 টাকার মাল নিলেও 500 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা মাল পাইয়া দিবে।
দারুণ কথা এবং দারুণ সুযোগ।
আর যদি 10,000-এর উপরে নেয় তাহলে 1000 টাকা কোন, হ্যাঁ, আর বাকিটা মাল পায়।
1000 টাকা দিতে হবে। জি,
এবার দেখাবো আমরা একটা কারচুপির মাল।
কারচুপি মার্কেটে যেটা পপুলার, অনেক সুন্দর,
এই যে কারচুপি, এই সামনে এই যে পিছনে, আমাদের কারচুপি রং গ্যারান্টি। রং গ্যারান্টি আমি বারবারই বলতেছি, কারণ আমরা রঙের ব্যাপারে কোনো আপোষ নেই আমাদের।
রং কস গ্যারান্টি, আপোষ নেই।
যেটা রং যাবে সেই কোম্পানি মালই বিক্রি করবো না।
জি, খুব দারুণ কথা।
এই যে দেখেন, এই কারচুপিটা ধরছি আমরা মাত্র 440 টাকা, 40। এই
440, দুই পাশে কিন্তু টার্সেল করা আছে।
অনেক সুন্দর একটা ওড়না, 5 হাতে নামাজি ওড়না, হ্যাঁ, মাত্র দিচ্ছি আমরা 440 টাকা।
জি, 440 টাকা।
এবার আমরা দেখাবো একটা আড়ি মাল দেখাবো। হ্যাঁ,
আরি। জি,
একটু কমের মধ্যে কিছু মাল লাগে, এটা কম রেটের মধ্যে একটা আড়ি কাজ করা। হ্যাঁ,
অবশ্যই সবাই তো আর দামি নিয়ে ব্যবসা করবে এমন কোনো কথা নেই।
এই যে আড়ি কাজের,
ফুল বডিতে কিন্তু আরি কাজ করা, একদম ফুটন্ত ফুল।
আড়ি কাজ করা, আর সামনে যে পিছনে
জি, এটা হচ্ছে ব্যাক পার্ট।
ব্যাক পার্ট, এটার ওড়নাটা তো আড়ি কাজ করা। আর এটার প্রাইস ধরছি আমরা মাত্র, এই যে ওড়না পুরা কাজ আড়ি কাজ করা, হ্যাঁ
ওড়নাটা তো ভাই অসাম একটা ওড়না, আসলে অনেক সুন্দর। আর পুরো বডিতেই কিন্তু আরি কাজ করা।
আড়ি কাজ করা। এটার প্রাইস ধরছি, এই যে পুরাটাতে আড়ি কাজ করা, হ্যাঁ সুতা দিয়ে কাজ করা।
আমরা যদি একটু উল্টো ভাবে দেখাই ভাই, আরি কাজ করা,
এটার প্রাইস ধরছি আমরা মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
মাত্র 450। জি,
আচ্ছা, এরপরে আমরা দেখাবো একটা জর্জেট দেখাইনি মাঝখানে, হ্যাঁ
জর্জেট। জি,
এটা শের খান জর্জেট বলে, সিকোয়েন্সের মধ্যে।
শের খান জর্জেট, আসলে এটার নাম যেমন তার কাজও তেমন।
এই যে দেখেন পুরা জামাটা কাজ করা।
অসাম। জি, শের খানের মতো ফুল বডিতে কিন্তু কাজ করা, আসলে অনেক সুন্দর
হ্যাঁ হ্যাঁ, আর এটা আপা ওড়নাতেও সিকোয়েন্স করা, এই যে পুরা ওড়নাতে সিকোয়েন্স করা।
সিকোয়েন্স করা ফুল বডিতে। জি, অসাধারণ।
এটার প্রাইসও কিন্তু কম ধরছি আমরা, আগে ছিল এগুলো 700 টাকা, এখন দিচ্ছি মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা।
আপা বললাম তো অফার প্রাইস, যেহেতু নভেম্বর মাস চলে আসছে, 25 সালের বছর শেষ।
জি ভাই, বছরের শেষ। জি,
হ্যাঁ, এবার দেখাবো আমরা একটা আশিক পাকিজা।
আশিক পাকিজা।
পাকিজা বাজারে অনেক পাকিজা আছে, এই পাকিজার কিন্তু ক্যাটালগ প্রাইস 1050, আর আমরা দিচ্ছি আপা মাত্র 550 টাকা, যেটা খুচরা মার্কেটে 700 টাকা অনায়াসে বিক্রি করতে পারে, একবারে দামাকাটা।
জি, 550 টাকা, ধামাকা অফার।
এই যে
জি ভাই, এইটার থ্রি পিসের কালার ডিজাইন তো অসাম।
অনেক, এই যে গায়েও কিন্তু পাকিজা লেখা আছে, এই সামনে ব্র্যান্ড, এই যে এটা রঙের ব্যাপারে 100% গ্যারান্টি।
জি, পাকিজা তো ভাই একটা ব্র্যান্ড।
পিছনে অনেক সুন্দর একটা ফুল আছে আর লতা পাতা, যেটার প্রাইস আমরা ধরছি মাত্র 550।
জি, লতা পাতা দিয়ে ভাই, রংটা তো একদম রং চটা।
এটা মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার।
জি ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে ওড়নাটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস ধরছি 550।
জি ভাই, 550।
এবার দেখাবো আমরা একটা সুতি জমজম।
সুতি জমজম।
দেখেন আপা সুতি জমজমটা,
আসলে কালো হচ্ছে মেয়েদের অনেক পছন্দের একটা কালার।
এই যে সুতি জমজমটা এই সামনে, এই যে পিছনে,
অসাম ভাই, অসাম। জি, ব্যাক পার্টটা তো আরো সুন্দর।
অনেক সুন্দর একটা ব্যাকপার্ট।
জি,
আর এটার প্রাইসও আমরা কম ধরছি, আগে ছিল আমাদের 520 টাকায় সুতি জমজমটা, আর এখন দিচ্ছি মাত্র 510 টাকা, একদম মাত্র 510 টাকা।
আচ্ছা, চিপ রেটে দিচ্ছেন 510 টাকা।
ওড়নাটা দেখেন আপা একুরেট 5 হাত হবে, এই যে 5 হাত না।
জি, অনেক সুন্দর,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 510।
510,
এবার দেখাবো আমরা অল ওভার সিকোয়েন্সের একটা মাল।
অল ওভার সিকোয়েন্স,
হ্যাঁ, যেটা বিবেকের মধ্যে সামনে পিছনে হাতায় ওড়নায় কাজ আছে।
নাইস কালেকশন. আসলে এই থ্রি পিস কোথায় ছিল এতক্ষণ, এত সুন্দর।
আসলে এটা আমাদের বিবেক কোম্পানির মাল, যারা অনেক ভালো একটা ব্র্যান্ড।
জি,
হ্যাঁ,
ফুল বডিতে কিন্তু আরি সিকোয়েন্সের কাজ করা, আরি প্লাস সিকোয়েন্স, প্রিন্টও ভাই অসাধারণ।
আরি প্লাস সিকোয়েন্স একসাথে। হ্যাঁ, সিকোয়েন্স এই সামনে এই যে পিছনে, আর হাতায় অন্যায় কাজ কিন্তু আপা, এই যে হ্যাঁ হাতায় কাজ আছে।
তাই এটা হচ্ছে হাতার অংশটুকু ভিউয়ার্স,
হ্যাঁ, আর এই যে আপনি অন্যায় দেখেন, অন্যায় কাজ আছে, এই যে অন্যায় কাজ আছে। হ্যাঁ,
ওড়নাটাও কিন্তু ফুল বডিতে আরি সিকোয়েন্সের কাজ করা,
আর সিকোয়েন্স করা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা, 850, যেটা আগে ছিল আমাদের 950, এটা কিন্তু 100 টাকা ডিসকাউন্ট আপা,
মাত্র আচ্ছা ডিসকাউন্ট দিচ্ছেন
100 টাকা পুরো ডিসকাউন্ট, ফুল ডিসকাউন্ট, কারণ এটা হচ্ছে এখন মাত্র 850 টাকা।
850।
এবার দেখাবো আমরা একটা আড়ং ব্লক।
আরং ব্লক, আসলে ব্লকের থ্রি পিস গুলো 12 মাস চলে।
আর এটা যেহেতু শীত আসতেছে, ব্লকের চাহিদা এমনি বেড়ে যাবে।
জি, ব্লকের মধ্যে ফ্রি সাইজ।
এই যে আড়ং ব্লকটা দেখেন, হ্যাঁ ফ্রি সাইজ, এটা যত মোটা হোক পরতে পারবা। আরেকটা ব্যাপার হচ্ছে ব্লকের এই জামা যদি ব্লক উঠে যায় তাইলে আমরা বানানো জামা আমার চেঞ্জ করে দিব, বানানোটা চেঞ্জ করে দিব, কোম্পানির গ্যারান্টি, যদি ব্লক যায় বানানোটা চেঞ্জ।
জি, কি বলেন? আচ্ছা,
আর এটা কিন্তু ওড়নায় কাতান করা, কাতান সিকোয়েন্স করা একটা ওড়না, কাতানের মধ্যে এই যে দেখেন ওড়না, এই যে সিকোয়েন্স করা ওড়না, হ্যাঁ
কাতান করা। জি ভাই, কাতানের মধ্যে সিকোয়েন্স করা, দুই সাইডে কিন্তু কালো প্রিন্ট, কালো পাইর করা।
হ্যাঁ কালো পাইর করা এবং কাতান সিকোয়েন্স করা। এটার প্রাইস হচ্ছে মাত্র 650, 650।
আচ্ছা,
এবার আমরা একটা দেখাবো পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন। জি ভাই,
এটা নামে না গুণও তার পাকিস্তানির গুণ আছে অবশ্যই দেখবেন এটার মধ্যে।
অবশ্যই
এই যে যত মোটা লম্বা হোক পড়তে পারবো। এই যে
একদম ফ্রি সাইজ। আর এগুলো প্রিন্টের কথা কি বলবো ভাই।
এই যে কাপড়ের গায়ে লেখা আছে পাকিস্তানি লোন।
জি, এগুলো প্রিন্ট গুলো কিন্তু সুন্দর।
দেখেন ডিজাইনটা অনেক সুন্দর, আপডেট ডিজাইন, একবারে আপডেট।
জি, আপডেট কালেকশন।
এই সামনে, এই যে পিছনে, পিছনে, হ্যাঁ।
আর এটা হচ্ছে ব্যাক পার্ট। জি,
এটার প্রাইস ধরছি আমরা মাত্র 750 টাকা, 750।
750,
এই যে আপনার ওড়নাটা দেখেন, সালোয়ার একুরেট 2.5 গজ, সুতি সালোয়ার ভয়েলেরটা।
একদম সুতি,
এটা যারা কোথাও বেড়াইতে যাইলো এই লোনটা পড়তে পারবো, এটা দামি লোন।
যে কোনো অকেশনে পরে যেতে পারবে।
এই যে
জি,
এটার প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা, 50।
750,
এবার আমরা দেখাবো একটা সাদা বাহার।
সাদা বাহার।
এটা সাদার মধ্যে তিনটা কালার আছে, একটা কালো, এলো কমলা, আর এলো পিত কালার।
আচ্ছা ভাই, এই ড্রেসটা তো একদম নতুন, একদম আপডেট কালেকশন।
একবারে সাদা বাহার, আপডেট ডিজাইন। এই যে সামনে,
আর বুকের কাজটা যদি দেখাই সামনে থেকে, একদম পিটানো কাজ করা। জি, ফুল বডিতে প্যানেলেও কাজ আছে।
এই যে নিচে কাজ করা, এই যে প্যানেলে কাজ আছে, এই যে প্যানেলে কাজ আছে, আপনি দেখেন, হ্যাঁ কাজ আছে প্যানেলে, হ্যাঁ।
জি, প্যানেলেও কিন্তু কাজ আছে সুন্দর করে। জি,
আর ব্যাক পার্টটা সেম প্রিন্ট, হ্যাঁ।
সেম প্রিন্ট,
আর এটার প্রাইসও কিন্তু আমরা কম ধরছি, হ্যাঁ মাত্র 800 টাকা।
একদম চিপ রেটে।
যে সাদা বার ঈদের সময় ছিল 850 900 টাকা, আর আমরা এখন দিচ্ছি মাত্র 800 টাকা।
জি,
এই যে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা কিন্তু আনকমন একটা ওড়না, ফুলের মধ্যে, হ্যাঁ।
মাত্র 800 দিচ্ছেন, একদম আনকমন ভাই। ওয়াও। জি,
এরপরে আমরা বিবেকের একটা থ্রি পিস দেখাবো।
বিবেক।
বিবেক। এই থ্রি পিসটা দেখায় আপা, ওই যে আমি 120 টাকায় যে থ্রি পিসটা বলছি ওইটা আমি দেখাবো, হ্যাঁ অফারে থ্রি পিসটা দেখাবো।
জি, অফারের থ্রি পিসটা আমরা এখনো দেখিনি, এটার অপেক্ষায় আছি ভাই।
দেখিনি, কারণ সবাই আগ্রহ, অনেকে আগ্রহ ধরে বসে আছে যে আসলে ওইটা কখন দেখাবে, এই জন্য।
আমিও ভাই আগ্রহ ধরে আছি।
এই যে এই যে এই যে
জি ভাই, এই থ্রি পিসটা তো ভাই অসাম,
এটা হচ্ছে বিবেকের একটা থ্রি পিস, গলায় কাজ করা, নিচে প্যানেল করা, এই যে হ্যাঁ প্যানেল করা, হ্যাঁ।
নিচেও প্যানেলে কাজ করা। জি ভাই,
এটার প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা।
750।
হ্যাঁ এটা একটা পার্টি ড্রেসও বলা যাইতে পারে। এই যে ওড়নাটা কিন্তু পুরা পাঁচাম পার্টির কাজ করা,
জি, একদম জরি সুতায় কাজ করা, পুরো পাকা পাকা পাঁচ হাতে নামাজ একটা ওড়না,
এই যে ওড়না, এটার প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা। এবার আমি অফারের একটা মাল দেখাই আমি, হ্যাঁ
750। জি ভাই, অনেক অপেক্ষার সেই অফার।
যেটা 120 টাকায় থ্রি পিস আমি বলছি, যে 300 টাকা থ্রি পিস 120 টাকা। হ্যাঁ, এটা কিন্তু পুরো থ্রি পিসে আপা।
120 টাকা।
এই যে জামাটা দেখেন, হ্যাঁ বুটিক্স এর মধ্যে, হ্যাঁ বুটিক্স এর মধ্যে।
কি বলেন ভাই, এটা বুটিক্স এর মধ্যে ভাই,
আর এটার ওড়নাও আছে, আর সালোয়ারটা ওড়নাটা হচ্ছে কোটার মধ্যে, সালোয়ারটা এক কালার।
কোটার মধ্যে।
হ্যাঁ,
জি, 120 টাকা জবা ফুলের ওড়না
120 টাকা ভাই, 120 টাকা। কারণ একটা গামছার দামও তো 150-200 টাকা ভাই, আমরা দিচ্ছি মাত্র 120 টাকায় থ্রি পিস, 120 টাকায় থ্রি পিস।
120 টাকা কি হয় ভাই?
হ্যাঁ, এবার আমরা দেখাবো একটা Jimmy Choo georgette,
জি, Jimmy Choo georgette three piece. জি,
Jimmy চিউটা। হ্যাঁ,
আসলে নামটা তো ভাই একদম আনকমন, ড্রেসটাও কিন্তু আনকমন।
এই যে জিমিচিউ,
জি ভাই,
জিমিচিউ কিন্তু বাজারে অনেক আছে, আমাদের এটা অনেক গর্জিয়াস কাজ করা, পিটানো কাজ।
জিমি চিউ, এটা কিন্তু নিচে কাট ওয়ার্কের কাজ আছে, আর ফুল বডিতে কিন্তু আরি সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ, আর ওড়নায় কিন্তু কাটোয়ারের কাজ।
তাই ভাই ওড়নাটার তো ভাই ক্রাশ খেয়ে গেলাম।
হ্যাঁ, যেটা খুচরা বাজারে 1200-1300 টাকা রেট, কিন্তু আমাদের রেট হচ্ছে মাত্র 900 টাকা।
কি বলেন জিমিচু ভাই, এটা তো হাজারের উপরে
জিমিচু মাত্র 900 টাকা, মাত্র হাজারের নিচে উপরে কোনো পাইকারি রেট, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 900 টাকা, যেহেতু আমাদের নিজেদের কারখানার সর্বনিম্ন প্রাইসটা ধরছি, মাত্র 900 টাকা।
অফার। জি ভাই,
এবার আমরা এই একটা মার্শালের মাল দেখাবো।
মার্শাল।
মার্শাল,
আসলে যা দেখছি এই সপ্তাহে একদম আপডেট কালেকশন, এই সপ্তাহের একদম আপডেট।
মার্শাল এই সপ্তাহের আপডেট গুলো আমরা দেখাবো, কারণ প্রতি মাসে আমাদের অনলাইনে ইয়া যায়, তো সেই হিসাবে আমরা আপডেটটা দেখানোর চেষ্টা করবো।
জি জি
এই যে মার্শাল,
অবশ্যই মার্শাল, আসলে নাম যার যেমন কামও তেমন। দেখেন ভিউয়ার্স, পুরো জি ভাই, নিচে কিন্তু কাজ করা, কাটওয়ার্ক,
অনেক সুন্দর কাজ কিন্তু নিচে। হ্যাঁ, সামনে যেটা আছে পিছনে সেম প্রিন্ট, আর আপনার ওড়নাতেও কাটোয়ারে কাজ আছে।
সেম প্রিন্ট।
এই যে ওড়নাটা দেখেন,
ভাই এটা ওড়না, ভাই ওড়নাটা দেখুন একদম আনকমন।
ওড়নাটা কিন্তু একটু আনকমনের মধ্যে ওড়না। এই যে ওড়নার দুই সাইডে কাটোয়ার কাজ করা, এই যে এই সাইডেও কাজ।
জি ভাই, কাটওয়ার্কের কাজ আছে। জি
আর এটা প্রাইস ধরছি মাত্র আমরা মার্শাল, এই যে ক্যাটালগের গায়ে কাপড়ের গায়ে লেখা আছে মাত্র 850, মাত্র 850 টাকা।
জি, আপনি কত দিচ্ছেন অফার প্রাইসে?
অফার প্রাইজে যান আপনার জন্য 800 টাকা, কিন্তু আমাদের লাভ হবে না, তাও 800 টাকা পাই এটা। হ্যাঁ হ্যাঁ, যেহেতু আপনি বলছেন সেই জন্য 50 টাকা আরো ডিসকাউন্ট করলাম আমি, 800 টাকা।
আচ্ছা, ধন্যবাদ ভাই কমে দেওয়ার জন্য। জি
আচ্ছা, এরপরে আমরা দেখাবো, এটা লাস্ট কালেকশন আমাদের ভিডিওর।
জি,
এটা দেখাচ্ছে একটা জিটেক্স এর মধ্যে সালোয়ারে কাজ করে একটা জামা দেখাচ্ছে, সালোয়ারে কাজ করা জামা।
জি টেক্স এর মধ্যে।
এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারের কাজ।
জি, সালোয়ারেও কাজ থাকবে।
হ্যাঁ, আর এই যে,
ওয়াও ভাই, জামাটা তো আমার মনে হচ্ছে অনেক সুন্দর হবে।
হ্যাঁ এটা তো অবশ্যই সুন্দর একটা জামা, কোম্পানিটা ভালো, এটা জিটেক্স গাজির মাল।
আচ্ছা, জি টেক্স এর। জি ভাই, নামটা যেমন সুন্দর, আসলেই কিন্তু এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে গলাটা, আমি এই যে গলাটা, হ্যাঁ
আসলে নিচে কিন্তু লেস লাগানো আছে আর বডিতেও কিন্তু কাজ করা।
লেস লাগানো আছে, আর গলায় কিন্তু কাজ করা। হ্যাঁ, আর ওড়নাটায়ও পুরোটাতে পাইপিং করা কাজ।
জি, পাইপিং করা কাজ, একের মধ্যে তিন, জামাতেও কাজ করা, ওড়নাতেও, তা প্লাস হচ্ছে সালোয়ারও কাজ করা।
এই যে, এই যে,
এটা হচ্ছে ওড়না প্রিন্টের মধ্যে। জি, সাইডে কিন্তু লেস লাগানো আছে।
লেস লাগানো আছে। আর এটা প্রাইস ধরছি আমরা মাত্র 1050 টাকা, যেটা আগে ছিল আমাদের 1150, এখন দিচ্ছি মাত্র 1050 টাকা।
1050। জি, 1050। আর ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ডলে কিন্তু অনেক থ্রি পিস সাজানো আছে। আর আমি যদি এই দোকানের থ্রি পিস দেখাতে যাই সারা রাত তো চলে যাবে, শেষ হবে না।
শেষ হবে না।
তো আপনারা সবাই অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাকি থ্রি পিস গুলো দেখে নেবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।